আসসালামু আলাইকুম, চলে আসলাম ব্যস্ত রান্নাঘরে। আজকে আমি গরুর মজক ভুনা করব, তাই আমি গরুর মজক নিলাম একটা, এখানে হাফ কেজিরও বেশি আছে, অনেক বড়। এটা আমি পুরাটা রান্না করব না, কারণ রুটি দিয়ে খাবো তো, তাই আমি অর্ধেক রান্না করব। এটা হাফ কেজিরও বেশি, অনেক বড় ছিল। যাই হোক না কেন, চলে আসলাম রান্নায়। এই যে পেস্ট দিয়ে দিলাম, পেস্ট একটু অল্প ছিল বাসায়, তাই আমি অল্প পেস্ট দিয়ে রান্না করতেছি। পেস্টটা লাল লাল করব। এখন আমি আদা রসুন দিয়ে দিব। আসলে মজকের ভিতরে অত বেশি মশলা দিলে ভালো লাগবে না, তাই অল্প করে দিব। দিয়ে দিলাম একটু পানি, পানি দিয়ে একটু লাড়াচাড়া দিব। আমি জানি না আমার মতো কে কে এরকমের মজক ভুনা করে খান, অবশ্যই জানাবেন কমেন্টে আমার মজক ভুনাটা ঠিক মতন হয়েছে কিনা। আসলে অনেকে নারকেল দিয়ে খায়, তারপরে অনেকভাবে ভুনা করে, আসলে আমি ওইভাবে আসলে করি নাই, আমার মতন আমি ভুনাটা করছি। তারপরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন দিলাম লবণ, আর আমি দিয়ে দিব আমার হাতে বানানো স্পেশাল মশলা। আসলে আমি মশলাটা অনেক বেশি বানাই ফেলছি, তাই আপনাদেরকে মশলাটা বানানো আমি দেখাইতে পারি নাই, যখন বানাবো তখন অবশ্যই দেখাবো। তাই আমি একটু মশলাটা কষায় নিলাম। একটু কষায় নিলে গন্ধটা কম আসে আর কি আদা রসুনের। তারপর আমি দিয়ে দিলাম মজকগুলা। আসলে মাঝখানে অনেক সিন কাটা গেছে, যাই হোক না কেন এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। চলে আসবো ছয় সাত মিনিট পরে। যে আসলাম, আমার মজকটা পুরো হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, একটা ফলো দিতে কিন্তু ভুলবেন না। তারপর আমি দিয়ে দেবো একটু জিরার ফাঁকি, যে একটু আমি জিরার ফাঁকি দিয়ে দিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। আর আমি রুটি দিয়ে খাবো, তাই অল্প পরিমাণ নিয়ে আমি ভুনা করলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন, শেয়ার দিবেন। ভিডিওটা এখানেই শেষ, আল্লাহ হাফেজ।